Welcome বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকে বলতেছে 2026 বিশ্বকাপে নাকি ব্রাজিল অংশগ্রহণ করতে পারবে না, অর্থাৎ ব্রাজিল 2026 বিশ্বকাপ খেলতে পারবে না। এই কথাগুলো কতটুকু সত্য এবং ব্রাজিল বর্তমানে কী অবস্থানে আছেন, এই সমস্ত বিষয়বস্তু নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক মূল আলোচনা। তো বন্ধুরা, ব্রাজিল হচ্ছে সর্বকালের সেরা টিম। এমন কোনো ফুটবল বিশ্বকাপ নেই যেখানে ব্রাজিল অংশগ্রহণ করে নাই। তবে ব্রাজিলের বর্তমান অবস্থান অনেকটাই খারাপ, এর জন্য প্রশ্ন উঠেছে ব্রাজিল 2026 বিশ্বকাপ খেলতে পারবে কিনা। অন্যদিকে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র বলেছেন 2026 বিশ্বকাপের ফাইনাল খেলবে ব্রাজিল। তো তিনি এই কথাটা কিভাবে বলেছেন বা কোন মাইন্ড নিয়ে বলেছেন আমরা কিছুই বুঝতে পারতেছি না। তবে আমি একটি কথা ক্লিয়ার করে দিতে চাচ্ছি, 2026 বিশ্বকাপে ব্রাজিল অবশ্যই কোয়ালিফাই করবেন এবং খেলবেন। 100% গ্যারান্টি থাকুন, 2026 বিশ্বকাপে ব্রাজিল কোয়ালিফাই করবে। এবং যারা এই সমস্ত কথা বলতেছে যে 2026 বিশ্বকাপে ব্রাজিল খেলতে পারবে না বা অংশগ্রহণ করতে পারবে না, এগুলো মূলত গুজব এবং ট্রল। তো আপনি যদি প্রকৃত ফুটবল প্রেমী হয়ে থাকেন, আপনি যে দলের সমর্থকই হন না কেন, আপনি এটা কনফার্ম থাকুন যে 2026 বিশ্বকাপ ব্রাজিল খেলবে। এবং যারা যারা এই সমস্ত কথা বলতেছে যে 2026 বিশ্বকাপ ব্রাজিল খেলতে পারবে না, এগুলো মূলত গুজব ছড়ানো হচ্ছে। এবং আপনারা কনফার্ম থাকুন যে 2026 বিশ্বকাপে অবশ্যই ব্রাজিল কোয়ালিফাই করবেন। হ্যাঁ, এটা সত্য যে বর্তমানে ব্রাজিল একটু খারাপ পারফরমেন্স দেখাচ্ছে। তো আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন তো, তারা ভালো পারফরমেন্স কী দিয়ে দেখাবে? তাদের কি বর্তমানে কোনো খেলোয়াড় আছে? কোনো ভালো খেলোয়াড় কি আছে? আপনি একটু প্রশ্ন করে দেখুন তো নিজের বিবেকের সাথে। না আছে নেইমার, না আছে কেসিমেরো, না আছে ভালো কোনো তারকা খেলোয়াড়রা। তো তারা তো পারফরমেন্স খারাপ করবেই। তবে ইতিমধ্যে দলকে আগের মতো সাজিয়ে নিতে দলে যুক্ত হয়েছেন নেইমার, কেসিমেরো, রিচার্লিসন সহ আরও অনেকগুলো তারকা খেলোয়াড়রা। আগামী কিছু ম্যাচে আপনারা ব্রাজিলের ভয়ঙ্কর পরিবর্তন অনুভব করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে খেলাধুলা সম্পর্কিত যাবতীয় সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।